কাহা বড় দেখে একটা সেভেন আপ দিবাই।
ওই এই আমার তলে এই সেভেন আপ চাউল লাগে, বাড়ির সেভেন আপ কিনা খায় বাস্তা।
সারা বিশ্বে চিনে লাউ লাউ মেসি, তুই কিরম জানোস কদি Brazil এর কয়টা প্লেয়ারের নাম?
কি আর Brazil প্লেয়ার নাম জানি না, Brazil এর 11টা ধরে টিউমার।
ওটা তোর প্রতিবন্ধী ঠ্যাং ভাঙ্গা নেউমা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's Mehidul, welcome to my another video. Guys, আজকে তোমাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকে ভিডিওটা কি জানো, আজকে যেহেতু Argentina Brazil এর খেলা হয়েছে, তো আজকে ভিডিওটা Argentina Brazil নিয়ে একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা অনেক বেশি মজার হতে চলেছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এই কাকা চা দেও।
আয় কাকা ইনো চা দিও।
হেই তুই কি কাজটা খুসাই রাইছস? তোর চা আগে দিব না আমার চা আগে দিব?
কাজ যে আমি খুশি হারাইছি না তুই খুশি হারাইছস, তোরও অনায় চা খায় রাউল লাগে। এই কাকা Brazil এর একটা চা দেও।
এই নাশকা মতো ঘুষি মানে নাশকা ফাটাই আলায়াম। কাকা Argentina র চা আগে দিবাই।
রা তোমরা Brazil Argentina চা বেশি না, জার্মানি চা বেশি।
হ্যাঁ ভালো হয়েছে, খাগা অহন খাগা জার্মানির চা বেছে।
কে তুই খাও না, আমি চা খাই না।
আমিও চা খাই না। কাহা বড় দেখে একটা সেভেন আপ দিবাই 2.5 লিটারের।
ওই এই আমার তলে এই সেভেন আপ চাউল লাগে, বাড়ির সেভেন আপ কিনা খায় বাস্তা।
দেখছুন দেখছুন কি মিলে হাল না মারছে, সেভেন আপ এনে খেম দেই কারা ফিরা। কাহা 10 লিটার সেভেন আপ দিন।
ও তুই সেভেন আপ খাবি আমি বইতাম। এ কা দহন থ্রি পিস থাকলে 2 সিট থ্রি পিস দাও।
ও থ্রি পিস চাওয়ার জায়গা পেছিস না, মার্কেটে যায় কিনা লয়ে গে ইনকে কিলে সমান হইরে হারবা।
সাইনা দেখ কি হরি তোর এনে কুইপা তুই ও 5 টাকা নিছি আমরা কিছু কয়ে পাই না, তিনটা নিয়ে হাল শুরু হয়ে দিছে।
ও উদুন তে পুরাই না, ওই সেটকা বদনামার কাকা আপনি লাভ নাই। এই কুফা যে খেলতাছে, কুফা কয়টা নিয়ে পাইছস? 15টা নিছি, 15টা। তাও তো তোকে না হাল মারি না, সরমই নাই।
হেই কুফা দিয়ে কি ছাতার মাথা পারবাম, বড় বড় যে 5টা নিয়ে তৈছি আর কি লাগে।
এই ছাতা বড়া 5টা নিছ, 5টাতে তু 3টা তু আতুরের লাহানা, 2টা সে ডিজিটাল এবে।
এই তোরা যে তিনটা নিছস, এটা তো নিচে ঘুষায়া, ওই প্লেয়ারটার নাম কদি?
তুই মনে হচ্ছে আমি প্লেয়ারের নাম জানি না, জানতে কম জানি না, ওটার নাম হইতাছে মারা দেয় না।
Argentina প্লেয়ারের নামই জানে না, আবার ফাল পারে।
এই কি এর নাম জানি না, আঙ্গুর দলে আছে, সারা বিশ্বে চিনে লাউ লাউ মেসি। তুই কিরম জানোস কদি Brazil এর কয়টা প্লেয়ারের নাম?
কি আর Brazil প্লেয়ারের নাম জানি না, Brazil এর 11টা ধরে টিউমার।
আরে পাগলা, ওটা টিউমার হইতো কে, ওটা তোর প্রতিবন্ধী ঠ্যাং ভাঙ্গা নেউমা।
এ কাকা দহন ফ্রিজ রাখছো বালা কথা, কোনো সেভেন আপ রাখা পাইতে না, যদি দহন সেভেন আপ থাকে বম মাইরা দহন উড়াই দিয়াম।
কি বুঝলা কাহা, সেভেন আপের কথা শুনলে একে তেলে বাগানো জ্বললা উঠে। সেভেন আপ না রাখলা এই দুহানের কানির মধ্যে একটা বড় Argentina পতাকা লটকাই দিও।
হ ভাই খারাপ কইছে না, একটা Argentina র পতাকাটা নাইলে ভালাই দেখা যাইব।
কাহা এই শুরু বাইটারে বেশে দুধ দিয়া ঘন হইরে এক কাপ চা দেও।
হেই মিয়া, কি আর Argentina র পতাকা টানালে ভালো হইব? এনে Brazil এর পতাকা থাকলে সুন্দর হইব।
না হ, Brazil এর টানাইলে ভালো দেখা যাইব।
হ্যাঁ কা চাকা দিও না।
কা 10 টাকা মেরে বড় চেয়ারে পাউলুডি দেও।
না ভাই, মেসি কিন্তু ভালো খেলে।
কা খবরদার পাউলুডি দিও না।
কেক খাবে কেক? কা কেক দাও, কেক খাবে কেক।
না ভাই, নেইমারও কিন্তু ভালো খেলে।
তুমি হাসা কথা কইছো, এই যে বিস্কুটটি নেও, তুমি খাইও।
না বিস্কুট কিন্তু খাইতে পারলা। আর Argentina র প্লেয়াররা এবার কুবাতে বেড়া খেলতাছে, আর একটা চেহারা নায়কের লাহানা।
হ্যাঁ সাংঘাতিক কথা কইছো, হাসা কথা কইছো। এ তুমি বেনানা বিস্কুট খাও, নাও, হ্যাঁ খাও।
না নিজে কিন্তু সুনিডিও খাইতে পারলা। আর এই যে দুই দিন আগে খেলা গেল না, Brazil কিন্তু 4টা গোল দিছে।
তুমি বেড়া হাসা কথা কইছো, তুমি নেও, এই যে ব্যক্তি নাও, তুমি তুমি আঙ্গর দলের লোক।
কি ব্যাপার, তুমি তো লোক সুবিধার না, দাও বিস্কুট দাও।
না, পৃথিবীর মধ্যে প্লেয়ার কিন্তু একটা, ওটা তো মেসি।
হ্যাঁ, এই হক কথা কইছো তুমি, আর হক কথা কোয়ার লাগিয়া এই যে এই লজেনটা নেও, যাও যাও খাও। হ্যাঁ
দেখছস কত জিনিস দিলাম, তুই কি ছাতার মাথা দিছস?
হ্যাঁ আমি দিতে কম দিছি, না হইলে তো 1000। কা কত হইছে বিল?
তোমরা দুজনে মিলে 4000 টাকা বিল।
হ্যাঁ বলো, দুইটা পাইছিলাম, খাই দিছি। আমি Brazil ও করি না, Argentina ও করি না, আমি জার্মানি।
4000 টিয়া বিল। ওই তুই দিয়া দে, কালকে তো আমি Argentina.
হ্যাঁ একটা টেয়া নাই লগে, তুই দিয়া দে, আমি আজকে তোকে Brazil.
দেখছস কি ধরাটা খেয়ে গেলাম, ওই দেশ নিয়ে চাপা চাপি হইয়া তোর টিয়া গেল আমার টিয়া গেল।
হ্যাঁ ঠিক কইছস, তা তো আঙ্গুর অল্প অল্প গেছে, মানুষ তো মারামারি এরা মাথা ফাটায় রে। কাহা বিলটা পরে বাহুরে দিয়া যায় র, যা জায়গা সর্বনাশ হয়ে গেছে।
সো গাইস, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে। আর আমাদের 1000 সাবস্ক্রাইবার খুবই দ্রুত কমপ্লিট করতে হবে, তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, খুদা হাফেজ।